এবারের bpl এ দুর্বার রাজশাহীকে নিয়ে টানা হেঁচড়া তো কম হচ্ছে না। এমন ঝামেলার মধ্যে রাজশাহী পড়ার কারণ তাদের ব্যবস্থাপনা পরিচালক এমডি শফিকুর রহমান। ক্রিকেটারদের পারিশ্রমিক ইস্যু নিয়ে জটিলতা, চেক বাউন্স, হোটেল বিল পরিশোধ না করা সহ অসংখ্য অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। bpl শুরুর আগে durbar rajshahi নাম হয়ে যায় দুর্বল রাজশাহী। টুর্নামেন্ট শুরুর পর তো সেটার বাস্তব প্রতিফলন দেখা যায়। এবারের bpl এ দলটি তিনবার ১০০ বা তার বেশি রানে হেরেছে। সেই রাজশাহী কিনা টুর্নামেন্টের শেষ ভাগে জয়ের হ্যাটট্রিক করে প্লে অফের দৌড়ে টিকে রয়েছে। ১২ ম্যাচে ৬ জয় ও ৬ হারে ১২ পয়েন্ট নিয়ে তিনে এখন দলটি। মিরপুরে গতরাতে সিলেট স্ট্রাইকার্সের বিপক্ষে ৫ উইকেটের জয়ের পর শফিক কথা বলেছেন দেশের খেলা সম্প্রচারকারক টি স্পোর্টসের সঙ্গে। রাজশাহীর মালিক বলেন, অনেকে অনেক কথা বলেছেন, তবে আমরা দৃঢ় প্রতিজ্ঞ ছিলাম, দেখিয়ে দিব আমরা।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।